রেডমির গেমিং ফোন দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকায় রেডমির গেমিং ফোন।
মোটরোলা জি প্লে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। রেডমি নোট ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। গরিবের আইফোন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আইটেলের এ সিক্সটি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। ইনফিনিক্সের Note thirty Pro five G অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই এইটটি ফাইভ মাত্র চার হাজার টাকা। পোকো সি থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আইটেলের আটান্ন মাত্র চার হাজার টাকা। অনরের এক্স সেভেন এ ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage box charger warranty guarantee সহ মাত্র এগারো হাজার টাকা। Poco M three gaming device অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। রিয়েলমি নার্জো ফিফটি I চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্সের হট ফিফটি প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর এ জিরো থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা। ভিভো জেড ওয়ান প্রো ছয় হাজার এমএস এর বিগ ব্যাটারি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রিয়েলমি এইট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। ভিভো ভি পনেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আমার কাছ থেকে আজকে সর্বপ্রথম যে চারজন ফোন অর্ডার করব তাদেরকে দুই হাজার টাকার একটা করে স্মার্ট ওয়াচ গিফট করে দেবো, সাথে একটা হেডফোন। ভিভো ওয়াই টোয়েন্টি এস মাত্র সাত হাজার টাকা। ওয়ান প্লাসের Nord C two lite five G অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার আটশো টাকা। রেডমি সেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। Vivo S one pro in display fingerprint super AMOLED display আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ আয়শা টেলিকমে। ভিউয়ার্স, আজকে কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য এই শপ থেকে প্রতিটা ফোনই আজকে পাইকারি দামে কিনতে পারবেন। সো শেষে সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবে আজকে। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি চার হাজার টাকারও কম হয়ে থাকে বা চার হাজার টাকা হয়ে থাকে, এই শপ থেকে একটা স্মার্ট ফোন কিনতে পারবেন, অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন কিনতে পারবেন মাত্র চার হাজার টাকা। অবশ্য বাটন ফোনের দামে কিন্তু স্মার্টফোন কিনতে পারছেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দুই হাজার চব্বিশ সাল তো শেষ, আর মাত্র কিছুদিন, কেমন ডিসকাউন্ট থাকবে আজকে?
বছর শেষ অনুযায়ী একদম ধামাকা অফার থাকবে আজকে।
ফোন কিনলে তো আজকে পাইকারি দামে নিতে পারবে, এক পিস নিলে তো পাইকারি দামে নিতে পারবে,
আর হ্যাঁ অবশ্যই ফোন কিনলে পাইকারি দামে, হ্যাঁ অবশ্যই এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে আজকে। প্রথম যে পাঁচজন ফোন অর্ডার করবে প্রত্যেকটা ফোনের সাথেই যে সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডার করবো দুই হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবো সর্বপ্রথম।
মানে দুই হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
হ্যাঁ দুই হাজার টাকা, হ্যাঁ আসলে অবশ্যই।
আসলে দিবেন তো?
আর
ভিউয়ার্স, প্রথম যে পাঁচজন অনলাইনে এসে বা দোকানে এসে যারা ফোন কিনবেন, অবশ্য প্রথম পাঁচজন যারা, তাদেরকে একটা করে স্মার্ট ওয়াচ গিফট থাকবে। অবশ্য অ্যান্ড্রয়েড ফোন কিনবেন, একটা করে স্মার্ট ওয়াচ গিফট বুঝে নিয়ে যাবেন।
আর প্রত্যেকটা ফোনের সাথেই একটা করে হেডফোন গিফট থাকবে।
মানে যে কোনো ফোন কিনলে ধরেন পাঁচজনকে তো দেবে স্মার্ট ওয়াচ, আর বাদ বাকি যারা কিনবে তাদেরকে থাকবে একটা করে হেডফোন গিফট। অবশ্য
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিট সাইড, মার্কেটের নাম হচ্ছে শপিং কমপ্লেক্স, লিফটের ফাইভ ছয়শো পাঁচ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম। আর দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন। ভিভো ওয়াই এইটটি ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ মাত্র চার হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার অনলি চার হাজার টাকা।
ভিভো ওয়াই এইটটি ফাইভ হুম ফিঙ্গারপ্রিন্ট সহ, চার চৌষট্টি ডিভাইস অনলি চার হাজার। আসলেই মাত্র চার হাজার টাকায় অবশ্যই পেয়ে যাবেন।
আসলেই আজকে বলছি ধামাকা অফার, বছর শেষ ধামাকা অফার,
ওয়াও, ক্যামেরাও তো চমৎকার। দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট, আর মাত্র কিছুদিন অবশ্য পঁচিশ সাল আসলে কিন্তু এই ফোনগুলো কিনতে হবে আপনাদেরকে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে। আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
তারপরে
তারপরে আমরা দেখব Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র ছয় হাজার টাকা।
Oppo A three S ছয় একশো আঠাশের device, হুম মাত্র ছয় হাজার। ভাই কিছুটা ডিসকাউন্ট করে দেন না, না আরো একটু দেন না ভাই, তাহলে কতই পাচ্ছে?
আচ্ছা দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। আচ্ছা আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ পাঁচ হাজার সাতশো টাকা।
অনলি পাঁচ হাজার সাতশো টাকায় Oppo A three S পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস।
পাঁচ হাজার সাতশো।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ নিতে পারবে।
ওকে, তারপরে
তারপরে আমরা দেখবো Oppo A five S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র ছয় হাজার টাকা।
Oppo A five S fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
Oppo A five S ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। মাত্র ছয় হাজার টাকা হইলে Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন। ক্যামেরাও কিন্তু চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন এই সব থেকে। প্রতিটা ফোনই কিন্তু একদম ফুল অথেন্টিক ফোনগুলো পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো আইটেলের এ আটান্ন তিন বত্রিশ, এ আটান্ন প্রো তিন বত্রিশ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার, এত কমে দিয়ে দেবো এই স্মার্টফোন আসলে।
এ আটান্ন প্রো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, এত কমে দিয়ে দিলেন স্মার্টফোন তাও আবার। আসলে বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্যই বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন অনলি চার হাজার টাকা। যারা টিকটক ইউটিউব দেখেন অবশ্যই এই ফোনটা নিতে পারেন।
তারপরে আমরা দেখবো আইটেলের এ সিক্সটি এস, চার জিবি র্যাম চৌষট্টি জিবি storage, বক্স চার্জার সহ অফিসিয়াল এখনো দশ মাসের গ্যারান্টি আছে,
এ সিক্সটি এস চার চৌষট্টি ডিভাইস, অফিসিয়াল দশ মাসের এখনো গ্যারান্টি পেয়ে যাবে, বক্স সহ পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স।
গ্যারান্টি আছে বক্স সহ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় চার চৌষট্টি ডিভাইস, মাত্র দুই মাস ইউজ হয়েছে এই ফোনটা, অবশ্যই নিতে পারেন। সুপার কন্ডিশনে রয়েছে অবশ্যই ভিউয়ার্স, দেখতেই পারছেন লাইক এ নিউ কন্ডিশন। তারপরে
তারপরে আমরা দেখবো মোটরোলা জি প্লে তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় মোটরোলা ডিভাইস ভিউয়ার্স, অবশ্যই এত কমে অন্য কোনো শপে পেয়ে যাবেন পাবেন না কিন্তু, একমাত্র পেয়ে যাবেন অবশ্য আয়শা টেলিকমে ভিউয়ার্স। ফুল অথেন্টিক আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন অবশ্যই লাইট জ্বলে কিন্তু, নিতে পারেন।
তারপরে আমরা দেখবো Vivo Y eighty five, ছয় জিবি RAM একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ।
Vivo Y eighty five ছয় একশো আঠাশ মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo Y eighty five fingerprint সহ ছয় একশো আঠাশের ডিভাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় GB RAM একশো আঠাশ GB storage box charger সহ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
Vivo Y ninety five মাত্র ছয় মাত্র ছয় হাজার টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস। এগুলো প্রতিটা ফোনের সাথে কি বক্স চার্জার পাবে?
প্রত্যেকটা ফোনের লগে বক্স চার্জার সব আছে,
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। আরো তো সাথে থাকছে একটা করে হেডফোন গিফট।
গিফট।
তারপরে
তারপরে আমরা দেখবো Vivo Y eleven, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage box charger warranty guarantee সহ মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
Vivo Y eleven মাত্র সাত হাজার, দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
ঠিক আছে যান, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ হাজার।
এটা তো পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি অবশ্য, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান অবশ্যই এই ফোনটা নিতে পারেন কিন্তু। পাঁচ হাজার এমএজ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আট জিবিও র্যাম হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
ওয়াই সতেরো, হুম মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটাও শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রাইখে দেন ভাই, নাকি?
ঠিক আছে, যে Alim Vlogs বলবো একটা স্ক্রিনশট নিয়ে আসবো, তার জন্য তিনশো টাকা ডিসকাউন্ট দেন, সাত হাজার দুইশো টাকা।
অনলি সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই সতেরো, অবশ্য ফিঙ্গারপ্রিন্ট সহ। এটারও কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, box charger warranty guarantee সহ মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
ভিভো ওয়াই উনিশ, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। ছয় একশো আঠাশেরটা একটু কমায় দেন একটু,
ছয় একশো আড়াইশোটা সাত হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্নটা আট হাজার টাকা,
সাত হাজার পাঁচশো। আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট যেটা নেবেন সেটা অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
এগুলোর সাথে তো গিফট থাকবে তাই না ভাই?
প্রত্যেকটা ফোনের সাথেই একটা করে হেডফোন গিফট, আর সর্বপ্রথম যারা পাঁচজন অর্ডারকারী দুই হাজার টাকার একটা স্মার্ট ওয়াচ গিফট পাবে।
হুম স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো ভিভো ভি পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পপ আপ ক্যামেরার একটা phone, box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
ভিভো ভি ফিফটিন, হুম মাত্র নয় হাজার, এত কমায় দিলেন ভিউয়ার্স।
এত কমায় দিলাম আজকে বছর শেষ ধামাকা অফার।
অবশ্য আজকে বছর শেষে সেরা ডিসকাউন্টে কিন্তু ফোন কিনতে পারবেন। পপ আপ ক্যামেরার ফোন অবশ্য দেখতেই পারছেন কিন্তু অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ভি ফিফটিন, অবশ্য পপ আপ ক্যামেরার ফোনটি। তারপরে
তারপরে আমরা দেখবো ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger warranty display fingerprint,
Vivo S one super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন অবশ্য। সুন্দর একটা ডিভাইস এটা কিন্তু অবশ্য, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চান এই ফোনটা নিতে পারেন। আজকে একদম মানে কথা সেরা ডিসকাউন্টে কিনতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা।
মাত্র নয় হাজার দুইশো, অনলি নয় হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস, নিতে পারেন। এগুলোর সাথেও তো বক্স চার্জার থাকবে।
প্রত্যেকটা ফোনের লগে বক্স চার্জার সব আছে।
ওকে, তারপরে
তারপরে আমরা দেখবো ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো, অবশ্যই in display fingerprint, super AMOLED display পেয়ে যাবেন, নিতে পারেন। এই ফোনগুলোর কিন্তু ক্যামেরা অসাধারণ হয় ভিউয়ার্স। তারপরে
তারপরে আমরা দেখবো Vivo Y twenty S, চার জিবি RAM, চৌষট্টি GB storage, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
Vivo Y twenty eight মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় super price, market challenge price. অবশ্যই এই প্রাইসে অন্য কোনো শপে পাবেন না, অবশ্যই এই প্রাইসে অন্য কোথাও পাবেন না।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে আমরা দেখবো ভিভো ওয়াই সতেরো এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
ভিভো ওয়াই সতেরো S মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, আপডেট মডেল।
দুই হাজার চব্বিশ সালের আপডেট যে মডেলটা অবশ্য ভিভোর, এবং কি সেটা পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা। ক্যামেরা তো অসাধারণ দেখা যাচ্ছে অবশ্য, আপনাকে নিতে পারেন। তারপরে
তারপরে আমরা দেখবো স্যামসাং এর এ জিরো থ্রি এস, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এ জিরো থ্রি এ চার চৌষট্টি ভেরিয়েন্ট মাত্র সাত হাজার, দেন না দুইশো টাকা ডিসকাউন্ট করে, অনলি ছয় হাজার আটশো টাকায় আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার স্যামসাং এর ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস অনলি ছয় হাজার আটশো,
ঠিক আছে যান, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার আটশো টাকা আজকের অফার। তারপরে আমরা দেখবো হনরের এক্স সেভেন এ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো আর রিয়েলমির একটা device Realme Narzo fifty I, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা
মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে, সুপার প্রাইস অবশ্য Realme Narzo fifty I, কারণ এই প্রাইসে অন্য কোনো শপে পাবেন না।
fifty I
আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন অবশ্য, অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে
তারপরে আমরা দেখবো ওয়ান প্লাস এর নর্ড সি টু লাইট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটার ক্যামেরা কোয়ালিটি খুবই দুর্দান্ত।
সি টু লাইট, হুম হুম
হ্যাঁ, এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অবশ্যই। এটার কিন্তু ক্যামেরা অনেক সুন্দর অবশ্যই ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখা দেবো অবশ্য, দেখতেই পারছেন কিন্তু অসাধারণ ক্যামেরার একটা ডিভাইস নিয়ে নিতে পারবেন অনলি হুম মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন Nord C two lite five G ছয় একশো আঠাশের ডিভাইস,
অসাধারণ ক্যামেরা, যারা ক্যামেরার জন্য খুঁজতেছেন মাত্র পনেরো হাজার টাকায় ওয়ান প্লাস এর Nord C two lite five G five G. আমরা দেখবো ওয়ালটনের নেক্সাস, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হুম মাত্র দশ হাজার টাকায় তিন ক্যামেরার ফোন অবশ্য, আইফোন থার্টিন প্রো ম্যাক্সও বলতে পারেন, অনলি দশ হাজার টাকায়।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন, আইফোনের একটা গেট আপও পেয়ে যাবেন অবশ্য, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপরে আমরা দেখবো স্যামসাং এর A zero three S, চার GB RAM চৌষট্টি GB storage, মাত্র ছয় হাজার টাকা।
A zero three S মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায় স্যামসাং এর এ জিরো থ্রি এস পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি ডিভাইস, আজকের অফারে অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র অনলি ছয় হাজার, চার চৌষট্টি ডিভাইস। তারপরে আমরা দেখবো গরিবের আইফোন, গরিবের iPhone
গরিবের আইফোন, iPhone twenty pro max,
Symphony Innova thirty, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা,
Nova thirty, হুম মাত্র নয় হাজার টাকা। ভাই আমারই তো নিতে ইচ্ছা করছে, এত সুন্দর একটা ডিভাইস, কালারও অসাধারণ অবশ্য, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস। ক্যামেরা দেখা দিচ্ছি আপনাদেরকে, ওয়াও ক্যামেরাও তো সুন্দর। যারা নিতে চান কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ডিভাইস, অবশ্যই ক্যামেরা সুন্দর হতে হবে, এই ডিভাইসটা নিতে পারেন অনলি নয় হাজার টাকা না, অনলি নয় হাজার টাকা আজকে পেয়ে যাবেন।
অনলি নয় হাজার টাকা।
তারপরে
তারপরে আমরা দেখবো Redmi Note eight, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
Redmi Note eight গেমিং ফোন অবশ্য, যারা গেম করার জন্য কম বাজেটের মধ্যে একটা গেমিং ফোন নিতে চান রেডমি নোট এইট এই ফোনটা নিতে পারেন, অনলি আজকের অফারে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো।
গেমিং ফোন নয় হাজার পাঁচশো টাকা,
শপে আসবেন দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি নয় হাজার টাকা। কালার আছে ভিউয়ার্স, অবশ্যই এখানে জায়গা না হওয়ার কারণে নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো, জায়গা না হয় অবশ্য দেখানো সম্ভব হলো না।
নয় হাজার তিনশো, নয় হাজার তিনশো।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যার যে কালার প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
তারপরে আমরা দেখবো Redmi seven, তিন GB RAM বত্রিশ GB storage, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ, ঠিক আছে যান পাঁচ করে দিলাম, অনলি পাঁচ হাজার টাকা।
Redmi seven মাত্র পাঁচ হাজার পাঁচশো, এটা ফ্ল্যাট পাস করে দেন আজকে, অনলি পাঁচ হাজার টাকায় Redmi Note seven,
না Redmi seven note না, Redmi seven
Redmi seven, Redmi seven আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়, সুপার প্রাইস।
পাঁচ হাজার টাকা। তারপরে আমরা দেখবো রেডমি এইট, হ্যাঁ রেডমি এইট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
রেডমি এইট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে রেডমি এইট পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অবশ্যই সাত দিনকার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো Redmi Note eleven, খুবই ধামাকা অফারে দিয়ে দেবো আজকে, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ,
Redmi Note eleven দেন না ভাই আজকে মাত্র আট হাজার পাঁচশো, চার চৌষট্টি ডিভাইস অবশ্য রেডমি নোট ইলেভেন না, অনলি আট হাজার পাঁচশো।
নোট ইলেভেন only আট হাজার পাঁচশো টাকা।
ভাই আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে, ধামাকা অফার, ধামাকা বলছি বছর শেষ ধামাকা অফার মানে ধামাকা অফার।
এত কমায় দিলেন, ধামাকা অফার। অবশ্য বছর শেষে সেরা ডিসকাউন্ট আজকে নিতে পারবেন কিন্তু। রেডমি নোট ইলেভেন আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো Poco M three gaming device, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Poco M three মাত্র আট হাজার পাঁচশো। যারা কম বাজেটের মধ্যে অবশ্য গেমিং ফোন নিতে চান এই ফোনটাও নিতে পারেন অনলি আট হাজার পাঁচশো টাকায় পোকো এম থ্রি চার চৌষট্টি ডিভাইস, চার একশো আঠাইশ, চার একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন।
বাজেটের ভিতরে গেমিং। পোকো এম থ্রি চার চার একশো আঠাশ, চার একশো আঠাশ।
তারপরে
তারপরে আমরা দেখবো পোকোর আর একটা gaming device Poco C three, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
পোকো সি থ্রি মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পোকো সি থ্রি পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটাও কিন্তু কম বাজেটের মধ্যে যারা গেমিং ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন কিন্তু।
কম বাজেটের গেমিং।
এটা ডিসপ্লেও অবশ্য অনেক বড় এবং ব্যাটারি ব্যাকআপ অসাধারণ পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখবো রেডমি সেভেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রেডমি সেভেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকায় রেডমি নাইন এবং চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু super price, market challenge price.
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। আমরা দেখবো Redmi twelve five G, five G একদম লেটেস্ট একটা ফোন, দুই হাজার চব্বিশের ফোন, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস।
Redmi twelve five G মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, সুপার প্রাইস অবশ্য market challenge price. Redmi twelve five G phone কিন্তু অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে আমরা দেখবো পোকোর আর একটা gaming phone Poco M two, ছয় GB চৌষট্টি জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
Poco M two হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Poco M two gaming device.
মাত্র আট হাজার পাঁচশো টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি সহ gaming device. Processor কিন্তু খুব হাই।
আবার ক্যামেরা তো অসাধারণ ভাই, নিতে পারেন, সুপার প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো ওপো এফ পনেরো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অপো এফ পনেরো মাত্র দশ, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট আজকে,
শপে আসলে দুইশো না, এটার লেগে পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি নয় হাজার পাঁচশো,
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় অপো এফ পনেরো in display fingerprint super AMOLED display phone পেয়ে যাবেন।
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
অবশ্য আজকে সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপরে
তারপরে দেখবো আমরা Realme nine i gaming device, ছয় একশো আঠাশ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এত কমায় দিলাম,
Realme nine i gaming device মাত্র এগারো হাজার পাঁচশো, এত কমায় দিলেন। অবশ্যই রিয়েলমি নাইন I আজকের অফারে পেয়ে যাবেন কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ তো।
বক্স চার্জার সহ।
ওকে, তারপরে
তারপরে আমরা দেখবো Realme eight, Realme eight আট একশো আঠাশ, সুপার AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Realme eight আট একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ফ্ল্যাট চোদ্দ করে দেন আজকে।
রিয়েলমি এইট চোদ্দ, ঠিক আছে, জান করে দিলাম চোদ্দ হাজার
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অনলি চোদ্দ হাজার টাকা।
আট একশো
এটা কিন্তু গেম করার জন্য বেস্ট একটা ফোন অবশ্য, এবং ক্যামেরার জন্য বেস্ট, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
অনলি চোদ্দ।
ওপ্পো আর সতেরো পঁয়তাল্লিশ হাজার টাকার ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অপো আর সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং কি ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র তেরো হাজার পাঁচশো।
ওপ্পো আর সতেরো, ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তো মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিউয়ার্স, আজকে কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্য যারা ফোন কিনবেন তারাই কিন্তু অবশ্য জিতবেন আজকে।
তারপরে আমরা দেখবো রিয়েলমির সি সাতষট্টি ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
ইনফিনিক্সের not thirty pro, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Not thirty pro আট একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অবশ্য ইনফিনিক্সের ডিভাইস not thirty pro, অবশ্য ফাইভ জি ফোন এটা নিতে পারেন। দু হাজার চব্বিশ সালের লেটেস্ট এবং আপডেট মডেলটাই পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
তারপরে আমরা দেখবো ইনফিনিক্সের hot fifty pro, আট জিবি একশো আঠাশ জিবি,
hot fifty pro, ভাই এটা তো মার্কেট মাত্র চার মাস হয়েছে বের হয়েছে এই ফোনটা,
মাত্র চার মাস হয়েছে। হ্যাঁ, এটা মাত্র আজকে আমাদের থেকে পেয়ে যাবো চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। দুই হাজার চব্বিশ সালের লাস্ট মডেল কিন্তু এটা ইনফিনিক্সের, অবশ্য নিতে পারেন হট ফিফটি প্রো, অবশ্য আট একশো আঠাশের ডিভাইস অনলি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, যার যেটা দরকার নিতে পারবেন।
লাস্ট মডেল, চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে তারপরে আমরা দেখবো Redmi note twelve five G, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
five G কতই পাচ্ছি? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Redmi Note twelve five G phone, আট একশো আঠাশের ডিভাইস। তারপর টেকনো ক্যামন থার্টি
তারপরে আমরা দেখবো টেকনোর ক্যামন থার্টি, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র এগারো দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস।
তারপরে আমরা দেখবো সনির একটা device, Sony Xperia ten mark, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Ten mark মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে
তারপরে আমরা দেখবো Sony Xperia five mark three, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ফাইভ মার্ক টু অনলি ষোলো হাজার পাঁচশো।
এটা ফাইভ মার্ক থ্রিটা, ফাইভ মার্ক থ্রি, ঠিক আছে যান করে দিলাম ষোলো।
ফাইভ মার্ক থ্রি আজকে ষোলোই করে দেন না ভাই, অনলি ষোলো হাজার টাকা।
আজকে অফার বলছি, অফার
আজকে অফার মানে অফার অবশ্যই, আর মাসুদ ভাই মানেই অফার।
মাত্র ষোলো হাজার টাকা। আমরা দেখবো গুগল পিক্সেলের five A five G, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
Five A five G মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Google five A five G, অবশ্যই নিতে পারেন।
দেখবো Vivo Y twenty A five G, মাত্র চোদ্দ হাজার টাকায়,
হুম মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় একশো আঠাশে ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
ছয় একশো আঠাশ ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকা। আমরা দেখবো M I ten lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
হুম মাত্র তেরো হাজার পাঁচশো, এত সুন্দর একটা ডিভাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স।
মাত্র তেরো হাজার, সুন্দর একটা ডিভাইস
এটার কিন্তু ক্যামেরা অসাধারণ, আপনাদেরকে দেখায় দিই, ও Flagship একটা ডিভাইস কিন্তু।
M I ten lite five G.
এত কমায় দিলেন, দিবেন তো নাকি এমনি এমনি?
হ্যাঁ আজকে অফার অফার দিমু না কি এমনি এমনি অফার মানে অফার, নিতে চাইলে অফার মানে অফার।
কেউ নিতে চাইলে দিবেন, অফার মানে অফার অবশ্যই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে আমরা দেখবো স্যামসাং এর এ বাহান্ন, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, in display fingerprint, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান,
এ বাউন্ন কতই পাচ্ছে আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। শপে আসলে সতেরো রাখা যাবে, পাঁচশো টাকা অবশ্য দুই হাজার চব্বিশ সালের মানে শেষ মুহূর্তে অবশ্যই ডিসকাউন্ট করে দিল, অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস।
মাত্র।
তার
দেখবো ভিভো জেড ওয়ান প্রো, এটার চার্জ থাকবো দুই দিন, ছয় হাজার এমএস এর ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। দেন না পাঁচশো ডিসকাউন্ট করে, মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার পাঁচশো।
এই তো আজকের কালেকশন।
এই তো ছিল আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
Used phone যেহেতু প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে নিতে পারবে। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের ভিতরে সমস্যা হলে সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি, আমরা ফোন সার্ভিস করে দেবো।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
ঢাকার বাইরের থেকে যারা নিতে চায় তারা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, যেই ফোন পছন্দ হবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করব। আর যারাই ফোন নিব তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে ফোন দেখা আমাদের দেখে আমাদের সাথে কথা বইলা তারপরে দেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ফোন অর্ডার করব।
ফোন অর্ডার করতে পারবে।
আমরা ওনাদের ঠিকানা দিব, ওনাদের ঠিকানা পাঠিয়ে দিব, কুরিয়ার যায় ফোন দেখা চেক করে বাকি টাকা পে করে ফোন নিয়ে যাবো।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিট সাইড, আর মার্কেট স্টেডিয়ামের অপোজিট সাইড মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে আয়শা টেলিকম।
মির হুম আয়শা টেলিকম ভিউয়ার্স আসলে পেয়ে যাবেন অবশ্যই মাসুদ ভাইকে। ভিউয়ার্স এই ছিল আয়শা টেলিকমের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এখানকার প্রতিটা ফোনই কিন্তু ফুল অথেন্টিক পেয়ে যাবেন, অবশ্যই একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই সপ্তাহে এই ফোনগুলো নিতে পারেন একদম দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে অবশ্যই সেরা একটা ডিসকাউন্ট করে দিল। আপনারা যারা কিনতে চান কিনতে পারেন এই সব থেকে।